তো এই পাশে একটা নৌকা আছে, যে দেখতে পাচ্ছেন নৌকা। এটা একটা গ্রামের একটা প্রকৃতি পরিবেশে আসছে। আজকে আমরা একটা ব্লগ করার জন্য ফার্স্ট টাইম আসছে উত্তম ভাই, যে উত্তম ভাই দেখতে পাচ্ছেন, তো উত্তম ভাই চলে আসছে। একদম পরিষ্কার, তাই না? অনেক সুন্দর কিন্তু। এটা আমাদের নদীর এদিকে ঘুরা, এটা হচ্ছে আমাদের নদীর পানি। গোপালপুর আসছিলাম ফটোশুট করার জন্য, পরিষ্কার আছে দেখেন। এর নিচে আপনার বসাও যায়, দেখেন কত সুন্দর, একদম পরিষ্কার কিন্তু, দেখছেন একদম কোনো।
টাটা।
সালাম আলাইকুম। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আমরা আজকে ব্লগটা একদম গ্রামের ভিতরেই করি। তো আমার ব্লগ বিশেষত সব ঢাকার ভিতরে হয়। তো আজকে একটা ব্লগ করতেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোপালপুর ব্রিজ বলে, যে এটা হচ্ছে গোপালপুর, হচ্ছে গোপালপুর ব্রিজ। তো Gopalpur High School. তো এটা হলো আপনার Gopalpur High School, দেখতে পাচ্ছেন। তো আমরা সবাই আসছি তো আজকে ছবি তোলার জন্য। তো আমাদের সাথে আসছে এই যে দেখতে পাচ্ছেন সবাই। তো আজকে আমরা এখানে ফটোগ্রাফি করার জন্য আসছি যে গোপালপুর ব্রিজে। তো গোপালপুর ব্রিজটা দেখেন, এটা হচ্ছে আপনার পানি, এই যে নিচে দেখতে পাচ্ছেন নদী। তো আমরা কিন্তু ব্রিজের উপরে অনেক ছবি তোলা হয়েছে। তো আমরা এখন ব্রিজের যে নিচে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে নিচে, তো আমরা ওই নিচে যাইতেছি ছবি তোলার জন্য। যে আমাদের ক্যামেরাম্যান কিন্তু সাগর, তো ছবি তুলতেছে সাগরে। আর এই যে গোপালপুর ব্রিজের উপরে আমরা আছি, যে দেখতে পাচ্ছেন নদী। এটা নদীর নাম কি জানেন? যদি যারা এই গ্রামের ভিতর ভিডিওটা দেখতেছেন অবশ্যই নদীর নাম বলবেন, কমেন্টস করবেন, কমেন্টস করে নদীর নাম বলবেন। তো আমাদের একজন ভাই আসছে উত্তম ভাই, যে উত্তম ভাই দেখতে পাচ্ছেন, তো উত্তম ভাই চলে আসছে আমাদের ভিডিও আজকে ছবি তোলার জন্য। উত্তম ভাই দেখতে পাচ্ছেন যে উত্তম ভাই। তো নদীর নাম কিন্তু আমি বললাম না, অবশ্যই যারা নদীর নাম জানেন কমেন্টস করবেন। তো আমরা আজকে গোপালপুরে আসছিলাম ফটোশুট করার জন্য। তো আমাদের ফটোশুট করতেছে ক্যামেরাম্যান ওই যে সাগর দেখতে পাচ্ছেন সাগর। তো আর এই পাশে আছে রুনি আছে আর আরিফ আছে, ছবি তুলতেছে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে একটা গ্রামের একটা প্রকৃতি পরিবেশে আসছে আজকে আমরা একটা ব্লগ করার জন্য ফার্স্ট টাইম। তো এটা হচ্ছে আপনাদের নদী, এটা হচ্ছে আপনাদের একটা গোপালপুর বাজারে যে ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন। তো এই ব্রিজের নিচে কিন্তু এই নদীটা আপনার, তো এই নদীটা অনেক সুন্দর একটা নদী দেখতে পাচ্ছেন। তো নদীটা কিন্তু পানি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আজকে এই এই জায়গায় ফটোশুট করতে আসছি। পরিবেশটা দেখেন কত সুন্দর, গাছগুলো একদম পরিষ্কার পরিষ্কার, সবুজের ঘেরা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
বাচ্চা।
হ্যাঁ, তো এই পাশে একটা নৌকা আছে, যে দেখতে পাচ্ছেন নৌকাটা কিন্তু অনেক সুন্দর। তো এই নৌকাটা বসেও কিন্তু আপনার চাইলে ছবি তুলতে পারেন, যেভাবে ছবি তুলবেন তো অনেক সুন্দর কিন্তু একটা ভিউ পাইবেন।
দেখেন একদম পরিষ্কার, তাই না? অনেক সুন্দর কিন্তু। এটা হচ্ছে আমাদের নদীর এদিকে এটা হচ্ছে আমাদের নদীর পানি, তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে আমরা এই জায়গায় ফটোশুট করবো, ফটোশুট করে তারপর একদম গ্রামের ভিতরে যে কত সুন্দর ভিউ হয় এটা কিন্তু আপনি না দেখলে বুঝবেন। পানি বন্যা হয় তাহলে কিন্তু পানি আপনি এই পর্যন্ত সব বেশি চলে যায়। তো এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। যারা গ্রামের ভিডিও দেখতে চান তো আজকে এই গ্রামের ভিউটা দেখেন। আর ওই যে আমাদের ক্যামেরাম্যান আছে যে সাগর, দেখতেছেন সাগর ছবি তুলতেছে। আর এই যে এদিকে আছে রনি, রনি কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা ছেলে, দেখতে পাচ্ছেন সবাই চিন, যারা রনিরা চিনেন না অবশ্যই কমেন্টস করবেন রনি কেমন ছেলে। তো পরিষ্কার আছে দেখেন, নিচে আপনার বসাও যায়, দেখেন কত সুন্দর, একদম পরিষ্কার কিন্তু, দেখছেন একদম কোনো আপনার ঘাস নাই, সবই কিন্তু আপনি পরিষ্কার আছে। তো আমরা কিন্তু ব্লগ শেষ করে দিলাম। তো আমাদের যে আমার ছোট ভাই আসছে, সবাই কিন্তু আজকে ছবি তুলতে। তো ফার্স্ট আছে নাম কি জানি, সাগর, তারপর আছে রনি, তারপর আছে তারপর আছে নিলয়, এই যে রুমান।
সাগর। সাগর, রনি, আরিফুল, নিলয়,
তো সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যদি ইউটিউব থেকে দেখেন ইউটিউব চ্যানেল আমার সাবস্ক্রাইব করবেন নতুন গ্রামের ভিডিও পাওয়ার জন্য, এবং পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ভালো রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা।